সুপ্রভাত। দেখো কে বলবে ছটা বাজে, এখনই কত রোদ, তোমরা ছবিতে বুঝতে পারছো না, এইখানটায় বুঝতে পারছো কিনা জানি না। হাওয়া দিচ্ছে কিন্তু প্রচণ্ড রোদ। দেখো বন্ধুরা, সকাল ছটা বাজে, সূর্যের তাপে এখনই ছাদে এসে কষ্ট হচ্ছে। আমি এসছি পুজো করতে। সকালেই তোমাদের একটা কথা বলি, বিশেষ বিশেষ কোনো কাজ না থাকলে না রোদের মধ্যে বেরিও না, আর সমস্ত প্রোটেকশান নিয়েই বেরিও। প্রচণ্ড সূর্যের তেজ, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। চোখে সারা মুখে হাত পায়ে তো তোমরা যা ক্রিম মাখলে মাখলে, কিন্তু মাথায় টুপি, চোখ মুখ ঢেকে বেরিও। আর আবার বলছি, বিশেষ দরকার না থাকলে বেরিও না, চেষ্টা করো এড়িয়ে যাওয়ার। চলো যাই, পুজো করি, করে চা খাবো। এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ওখানে ঠাকুরের গোপাল শয়নে আছে, ওঠাবো, পরিষ্কার টরিষ্কার করে পুজো করি। চলো তোমরা সাথে থেকো। দেখো ঠাকুরকে স্নান করে গোপালকে বসালাম, এরপর সাজিয়ে গুজিয়ে পুজো করবো। তোমরা সবাই সাথে থাকো। এই দেখো বন্ধুরা চলে এসেছি। একটু শসা আর পেঁয়াজ কাটা ছিল সেটা দিয়েছি, একটু পাট শাক করেছি, লঙ্কা তোমাদের কাকু ভালোবাসে, আর এটা একটু চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি পটল, মূলো, ঝিঙে, কুমড়ো, লাল আলু দিয়ে একটা তরকারি করেছি, আর কই মাছ করেছি। আগের দিন গোটা গোটা খেয়েছিলাম, আজকে অর্ধেক করে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কিছু করতে পারছিও না, ভালোও লাগছে না, হালকা পাতলা ঝোল। চলো আমরা খেয়ে নিই। শুনতে পাচ্ছ মেঘের ঘন ঘটা আকাশে? বেকারি বিস্কুট বিক্রি করতে এসছে, ওই দেখো। জানি না বৃষ্টি হবে কিনা, তবে হাওয়া দিচ্ছে।
পশ্চিম আকাশে মেঘ হলে বলে বৃষ্টি হবে, কিন্তু হাওয়া দিচ্ছে বলে তাই বুঝতে পারছি না। ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো ঝটপট করে তুলে নিলাম। এত গরম লাগছে না, একটু বৃষ্টি হলে খুব ভালো হয়। ওই দেখো মেঘ ডাকছে, চলে আয় চলে আয়, নেমে আয় নেমে আয়। আমার বাবা ছোটবেলায় বলতো, আর আমরা রেগে যেতাম। বৃষ্টি ভালো লাগতো না, খেলাধুলা করতে পারবো না বিকেলে যদি বৃষ্টি নামে, সেটাই। এখনকার বাচ্চাদের ওইসব পার্ট নেই খেলাধুলা। চলো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা জানাই। সবাই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও।